হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো আছো। সেট থিওরি চ্যাপ্টারের এটা একটা কনসেপচুয়াল কোশ্চেন। কি বলেছে দেখো কোশ্চেনটা, which of the following is the empty set? মানে এই নিচের যে চারটে অপশন আছে এর মধ্যে কোনটা এমটি সেট? ওকে, প্রথমে অপশনটা পড়বো, X such that x is a real number and x square minus one equal to zero. তাহলে দেখো অপশন এটাকে যদি আমি একটু ক্যালকুলেশন করি তাহলে x square minus one equal to zero বলছে, তাহলে x square equal to minus ওয়ানটা সমানের অপোজিট দিকে গেলে কি হবে? ওয়ান হয়ে যাবে, ঠিক। আবার দেখো এই এক্স এর স্কোয়ারটা সমান, স্কোয়ারটা যদি সমানের অপোজিট দিকে নিয়ে যাই তাহলে রুট ওয়ান হয়ে যাবে, বেশ স্কোয়ারটা রুট হয়ে যায়, বেশ করে দিলাম। রুট ওয়ান মানে কি? রুট ওয়ান মানে ওয়ান। তাহলে এখানে দেখো এক্স এর একটা ভ্যালু পেলাম, তাহলে এক্স এর ভ্যালু পেলাম মানে এটা কি এমটি সেট? না, এটা এমটি সেট নয়। ক্লিয়ার? এবার দেখো অপশন বি যেটা রয়েছে সেটা একটু কাটাছাট করবো। X is a real number, বেশ এক্স একটা রিয়েল নাম্বার হবে। X square plus one equal to zero, দেখো x square plus one equal to zero, বেশ কোনো অসুবিধা নেই। এক্স স্কোয়ারটা থাকলো, প্লাস ওয়ানটা সমানের অপোজিট দিকে পাঠালে কি হয়ে যাবে? মাইনাস ওয়ান, বেশ কোনো অসুবিধা নেই। এবার লক্ষ্য করো এক্স স্কোয়ারটা, স্কোয়ারটা আমি লিখলাম না ডান বাম দিকে, আমি কি করলাম অপোজিট দিকে পাঠালাম, অপোজিট দিকে পাঠালে কি হয়ে যাবে? রুট হয়ে যাবে, সমানের বাম দিক থেকে ডান দিকে পাঠালে রুট, তাহলে এই মাইনাস ওয়ান। এবার লক্ষ্য করো এই যে রুট অফ মাইনাস ওয়ান এর মানে কি? এর মানে হচ্ছে আয়োটা। এর মানে কি হচ্ছে আমাদের আয়োটা। এবারে আয়োটা কি একটা ইমাজিনারি, কিন্তু এখানে আমার কি বলে দিয়েছে এক্স হচ্ছে একটা রিয়েল নাম্বার, কিন্তু এখানে বের হয়ে গেছে আমার ইমার্জ ইমাজিনারি, তাই তো কাল্পনিক। তাহলে এটা কি এমটি সেট বলবো? হ্যাঁ বলবো, কারণ এক্স এর এমন কোনো ভ্যালু নাই যে এই ক্যালকুলেশনটা ক্লিয়ার করলে, এই ক্যালকুলেশনটাকে স্যাটিসফাইড করলে এক্স এর মান রিয়েল আসবে। এই ক্যালকুলেশনটাকে কমপ্লিট করবে x square plus one equal to zero complete করবে যখন এক্স এর মান ইমাজিনারি হবে, ইমাজিনারি। ওকে, তাহলে এটাকে কিন্তু অ্যাকচুয়ালি আমরা এমটি সেট বলবো। এবার দেখো শুধু কি এটা, সি এরটাও আমরা একটু ক্যালকুলেশন করে নিই। কি বলেছে দেখো, x such that x is a real number and x square minus nine equal to zero. দেখো সি এরটা করছি, x square minus nine equal to zero, x square এদিকে থাকলো, সমানের অপোজিট দিকে মাইনাস নাইনটাকে পাঠালে কি হয়ে যাবে? প্লাস নাইন, তাহলে x square নাইন মানে কি তিনের স্কোয়ার, বোথ সাইডে স্কোয়ারগুলোকে হটিয়ে দিলাম, তাহলে এক্স সমান কত হয়ে গেল? তিন হয়ে গেল। দেখো এক্স এর একটা ভ্যালু পেয়ে গেছি তিন, তাহলে এটা কি এমটি সেট বলবো? এটাকে এমটি সেট বলবো না। এবার অপশন ডি কি আছে? X such that x is a real number and x square equal to x plus two, এটা বলেছে আমার। চলো ক্যালকুলেশনটা আমরা করি ডি এরটা। দেখো x square equal to x plus two, এটা আমার বলা রয়েছে, আর এক্স এর ভ্যালুটা একটা রিয়েল নাম্বার হবে, বেশ কোনো অসুবিধা নেই। লক্ষ্য করো সমানের অপোজিট দিকে যদি সবগুলোকে নিয়ে আসি, এই এক্স প্লাস এক্স টুটাকে যদি নিয়ে আসি তাহলে কি হবে? এক্স স্কোয়ার, এটা প্লাস এক্স আছে, এটা কি হবে? মাইনাস এক্স হয়ে যাবে, প্লাস টু আছে, এটা কি হবে? মাইনাস টু হয়ে যাবে, ইকুয়াল টু জিরো। সমানের দিক থেকে ডান দিক থেকে বাম দিকে সবাই নিয়ে চলে আসছি, ঠিক আছে। এবার দেখো মিডল টার্ম ফ্যাক্টর যদি করি আমার কি দাঁড়াবে? X square minus two x plus x. দেখো minus two x minus two x plus x মানে কি হবে? মাইনাস এক্স হবে, হ্যাঁ হবে, ঠিক আছে, তাহলে কোনো অসুবিধা নেই। এবার তোমরা মন দিয়ে লক্ষ্য করো, এক্স এই দুটো থেকে এক্স কমন নিলে, এখান থেকে এক্স কমন নিলে এক্স থাকবে, এখান থেকে মাইনাস টু এক্স থেকে এক্স কমন নিলে মাইনাস টু পড়ে থাকবে, প্লাস এই দুটো থেকে যদি ওয়ান কমন নিই এখানে এক্স পড়ে থাকবে, এখানে মাইনাস টু পড়ে থাকবে। ওকে, লক্ষ্য করো এই দুটো এই দুটো কি হচ্ছে? এক্স মাইনাস টু আর x plus one equal to zero. তাহলে এক্স এর ভ্যালু কটা পেলাম? দুটো পেলাম, এক্স মাইনাস টু এটা হচ্ছে দুই হবে, আর একটা কি ভ্যালু পেয়েছি? এক্স মাইনাস ওয়ান পেয়েছি, তাই তো? তাহলে লক্ষ্য করো তাহলে এখানে দুটো ভ্যালু পেলাম, এক্স এর মান হচ্ছে একটা দুই আর একটা হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে এটা কি এমটি সেট বলবো? না, বলবো না। তাহলে রাইট আনসার কোনটা হলো? একমাত্র বি এরটা হলো আমাদের রাইট আনসার, যেটা হচ্ছে এমটি সেটের একটা এক্সাম্পল। ওকে, সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি প্রত্যেকের ভীষণভাবে ভালো বুঝে গেছে। চলো দেখা হচ্ছে নেক্সট অঙ্কে।